আয়াত, কোথায় যাচ্ছ? ফিশ পার্ক?
না, ডাইনোসর পার্ক।
কি পার্কে?
ডাইনোসর।
তাই? হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to Esmita Pritu channel. আমি প্রীতু বলছি কেরানীগঞ্জ থেকে। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এখন বাজে 12:30। তো 12:30 বাজে আমি আমার ভ্লগটা শুরু করছি। যাচ্ছি Magic Island ডাইনোসর পার্ক। আর এখন আমরা আছি কোথায়? ইকুরিয়া। তো মেয়ের সাথে ফান করতে করতে কিন্তু আমরা পৌঁছে গেছি Magic Island. আয়া চলে আসছি, দেখো। তো দুইটা বেবি প্যাকেজ নিয়ে হচ্ছে আমরা এখন ভিতরে চলে যাব। তো 600 করে এক একটা প্যাকেজ ছিল, তো 1200 টাকা হচ্ছে আমাদের দুইটা প্যাকেজের দাম ছিল, আর আমাদের 100 টাকা করে হচ্ছে এন্ট্রি ফি ছিল। তো এখন আমরা ভিতরের দিকে চলে আসছি। তো এখন আমরা আসছি Magic Island এ। কি ভাবছেন আমি কোথায়? এই যে দেখেন আমাকে। তো আমি আসলে এই Magic Island এ এসে এত সুন্দর ম্যাজিক দেখে অনেক বেশি এক্সাইটমেন্টে আছি, তাই ঘুরে ঘুরে বিভিন্ন দিকে হচ্ছে পোজ দিচ্ছিলাম। আমরা এখন দেখি ডাইনোসর কোথায়। এখানে তো গুগল ম্যাপে যখন দেখেছি এত বেশি ডাইনোসর, এইটা সেটা অনেক কিছু ছিল। এখন ঘুরে দেখি ডাইনোসর কোথায় আছে।
এটা দিয়ে আমি ব্যথা।
ওয়াও,
আমি আজকে পড়ে গেছি। কেন না পড়ে যায় না, আমি অনেক ব্যথা পাইছি। আমাকে বের।
হ্যাঁ,
What dinosaur? In here.
আয়াত মাম্মা, অনেক বেশি ভালো লাগতেছে এখানে, খুবই সুন্দর পরিবেশ, খুবই সুন্দর পরিবেশ। আর সব থেকে বড় কথা হচ্ছে এই যে সাইডটা দেখেন বসার সিস্টেম, আর এন্ট্রি ফি মাত্র 100 টাকা। 100 টাকা এন্ট্রি ফি দিয়ে ঢোকার পরে এখানে বসে ইচ্ছা মতো কাপলরাও আসলে অনেকটা টাইম স্পেন্ড করতে পারবে, ঘুরতে পারবে, খুব ভালো লাগবে। হ্যাঁ, উঠতে দিব মামা। আর এই যে দেখেন এখানে একটা রেস্টুরেন্ট আছে, কফি শপ। আর এই যে আমার পিছনে ডাইনোসর। চলেন দেখি এরা আসলে এখানে কি করতেছে। এখানে কফি খাওয়ার আসলে পরিকল্পনা চলতেছে না? কফি নিতেছো? কফি খাওয়া হইতেছে এখানে। কফি শপটা আর্টিফিশিয়াল প্ল্যান্ট দিয়ে করা, বাট দেখে একদম রিয়েল প্ল্যান্ট মনে হচ্ছিল দেখেন, বাট এগুলা সব কিন্তু আর্টিফিশিয়াল প্ল্যান্ট। এই পড়ে গেলাম। এই যে আমাদের কফি, কফি খেয়ে তারপরে হচ্ছে আমরা যাব এখন ওয়াটার পার্কে। আর দেখেন আশেপাশের পরিবেশটা কত সুন্দর। আর এই যে দেখেন আমার ভাই মাশাল্লাহ মিষ্টি করে হাসি দিতেছে। কই আবার একটু দে হাসি।
না, তোমার মতো।
বাচ্চাটা। এই যে একটা সুন্দর বিগ একটা ডাইনোসর, ডাইনোসরটা দেখি, অনেক ডাইনোসর।
আছে।
এই পার্কটার স্পেশাল নাম হচ্ছে ডাইনোসর পার্ক। এত সুন্দর সুন্দর ভ্যারাইটিস ডাইনোসর আছে এখানে, তাই না?
দেখো,
পিচ্চি বাহিনীর দল, এই যে আমার পিচ্চি বাহিনীর দল, আর এই হচ্ছে ডাইনোসরের দল। এরা নড়েও, মুখ নাড়ায়, লেজ নাড়ায়, ভালো লাগে একদম, মনে হয় রিয়েল ডাইনোসরের কাছে আসছি। এই যে দেখেন, দেখেন, দেখছেন? ও মাই গড, ও কি হয়েছে? ভয় পেয়েছো তোমরা? হ্যাঁ, ভয় নাই তো। এই যে ও এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, আসো, একটা ছবি তুলি, এখানে আসো। আয়াত যাও, গরিলা ডাকে, গরিলা ডাকে, চলো, গরিলা তোমাকে ডাকে।
আমার গরিলা কে বলছে? আমার গরিলা।
এই যে সব আমাদের অডিয়েন্স পুরুষ দেবে পিটটি লোকজনের এই জায়গার।
ওয়াটার পার্কে চলো।
এই যে বাচ্চা ডাইনোসর, এই যে মাম্মা ডাইনোসর। এখন যাইতেছি আমরা ট্রি দেখতে, চলো দেখি।
হ্যাঁ,
Hello, kid.
Hello hello kids বলছে।
A talking tree.
Talking tree.
A magic tree. Without a magic wand. Abracadabra.
Abracadabra, abracadabra,
আবার
abracadabra, bra.
Magic.
কোথায় যাও?
Magic, magic. Abracadabra.
Tree, a magic tree.
Magic tree,
Without a magic wand. Abracadabra.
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 মানে এই পার্কটা আমার এত ভালো লাগছে, মানে আমার মনে হচ্ছে ঢাকার মধ্যে বেস্ট একটা জায়গা ঘোরার জন্য। আর এখন যাচ্ছি হচ্ছে বাচ্চাদেরকে রাইডে উঠাবো, আর তার আগে কিছু খেয়ে নিব। চলেন, এই সাইডটা আমরা এখন লিভ করতেছি। আয়া তুই যে আসতেছে আসতেছে পিট্টি দেওয়ার জন্য, খালি ফুল ছেড়ে দুষ্ট মেয়েটা। এই সুন্দর অ্যানিম্যাল ওয়ার্ল্ডটাকে রেখে আমরা এখন যাচ্ছি। আমরা যাচ্ছি এখন, ওদের জন্য দুইটা প্যাকেজ নেওয়া হয়েছিল রাইডের, এখন পর্যন্ত সেখানে উঠি নাই, সেখানে যাব। আর দেখি এখানে রেস্টুরেন্ট আছে একটা, কি খাবার পাওয়া যায় না যায় সেটাও আমরা একটু ঘুরে দেখি। রেস্টুরেন্টে আসছি আমরা এখন, দেখি এখানে কি টাইপের খাবার পাওয়া যায়, কি আছে না আছে। এখানে আগে খাওয়া দাওয়াটা শেষ করে নিব আমরা। কাপ নুডলস আচ্ছা দেখি আছে কিনা। এদিকে আসো। আয়াত হচ্ছে খাবে হচ্ছে সে কাপ নুডলস, বাট এই যে রেস্টুরেন্টটা এখানে কাপ নুডলস নাই, অন্যান্য চিপস থেকে কোল্ড ড্রিঙ্কস, তারপরে অন্য অন্য যে খাবার আইটেমগুলো আছে সেগুলো আছে। আর কাপ নুডলস হচ্ছে এখন কফি শপে যাচ্ছি, একটু আগে যেই কফি শপটা থেকে ঘুরে এসেছি সেখানে হচ্ছে কাপ নুডলস আছে। তো এখন আমরা যাচ্ছি কফি শপে। হচ্ছে আমাদের খাবার চলে আসছে।
পানি পানি।
এটা হচ্ছে একটা লেমন ড্রিঙ্ক, এখানে হচ্ছে দুইটা বার্গার, একটা আমার একটা সিয়ামের, আর ওখানে চিকেন ফ্রাই হচ্ছে আয়াত আর সোহার। ব্লু লেমন ড্রিঙ্ক এইটা। এটা হচ্ছে লাচ্ছি নিয়েছি আমি, লাচ্ছিটা এখন ট্রাই করব দেখি কেমন। লাচ্ছিটা বেশ টেস্টি, বাট চিনির পরিমাণটা, মানে দুইটা ড্রিঙ্কসেই চিনির পরিমাণটা খুবই বেশি। হচ্ছে set menu, rice, vegetable and chicken fry, আর হচ্ছে এটা হচ্ছে কাঁচা আমের ড্রিঙ্কস। এখন হচ্ছে কাঁচা আমের যে ড্রিঙ্কসটা আছে না আম্মুর, ওইটা ট্রাই করে দেখি।
আয়াত হচ্ছে লাচ্ছি ট্রাই করবে না? দেখো তো ট্রাই করে কেমন, এখানে বলো। আয়াতের লাচ্ছি টেস্ট, মানে আয়াত মিষ্টি খাবার একদমই পছন্দ করে না, এই জন্য আর ভালো লাগে না। আমরা এখন এই যে মৌমাছি রাইডটাতে আসছি, বি রাইড, এখন এখানে উঠবো। চলো চলো আয়াত যাও। এই যে আয়াত, সোহা, আমরা সবাই উঠবো, আমরা চারজন, আম্মু উঠবে, আমিও উঠবো, সবাই। একটাতে আম্মু আর সোহা উঠো, আমি ওই যে টিকিটটা দিতেছি, দাঁড়াও। আমরা এই যে এখন বিতে উঠতেছি। এটা না, এটা না, এটা আপুরা উঠুক, আমরা দাঁড়াও এদিক করো। এমন যদি হতো, হতাম পাখির মতো, উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
এটা আমারটা বিয়ে হয়ে গেছে।
ও ইয়ে, বার্ডের মতো করে আস্তে আস্তে আমরা উপরে উঠতেছি। ও হতাম পাখির মতো বেড়াই সারাক্ষণ, এমন যদি হতো হতাম পাখির মতো। ভালো লাগছে না? ভালো লাগে নাই? দাঁড়া বস, একটা ছবি তুলি।
এটা তো সবচেয়ে মজারটা। এটা সবচেয়ে মজার।
এমন যদি হতো হতাম পাখির মতো, উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। দেখেন ক্যাঙ্গারু কি করতেছে, পুরাই ক্যাঙ্গারুর মতোই লাফাইতেছে। এটা তো সেই মজার একটা রাইড।
হ্যাঁ, দুইটা পিপল।
আমরা আজকে এখানে এভাবেই বিদায় নিতেছি এই পার্ক থেকে।